তো রিয়্যাক্ট করার আরেকটা এক্সাম্পল দিই। সো আমি হচ্ছে নিচতলায় আছি ইউনিভার্সিটির হলে, আমার রুম হচ্ছে দশতলায়। সো আমার দশতলা যেতে হবে, লিফটের সামনে এসেছি, দরজা খুলবে, এই মুহূর্তে হচ্ছে কারেন্টটা চলে গেছে। এখন কারেন্ট আসতে আসতে আর আধা ঘন্টা এক ঘন্টা লাগতে পারে, আমি জানি না কখন আসবে। আমি যেটা কাজ করতে পারি, এখন নিচে অপেক্ষা করতে পারি কারেন্ট আসা পর্যন্ত, আর বসে বসে আফসোস করতে পারি, আর গরমে ঘামায় যেতে পারি। আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমি হেঁটে হেঁটে দশতলা পর্যন্ত উঠে যেতে পারি। সো হেঁটে হেঁটে উঠার সময় এখন যদি আমি গালাগালি করি, ওফ কারেন্টটা চলে গেল, মাত্র ভার্সিটি থেকে ক্লাস করে আসলাম, ক্লাস শুরু হওয়ার কথা ছিল একটায়, তারপর ক্লাস পিছায় নেওয়া হলো দুইটায়, দুইটা বাজে ক্লাসে গিয়ে দেখি ম্যাম আসেনি, আরো এক ঘন্টা পর ক্লাসে আসলো এই গরমের মধ্যে। তারপর ক্লাস করে এখন হেঁটে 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 আসলাম, সাইকেলটাও নষ্ট হয়ে গেছে, সাইকেলটা আরেকজনকে দিয়েছি চালাতে, ওই বান্দা আবার সাইকেল অ্যাক্সিডেন্ট করে নষ্ট করে ফেলেছে। তো রিঅ্যাক্টিভের আরেকটা এক্সাম্পল হচ্ছে এই যে লিফট বন্ধ, এখন দশতলা আমাকে উঠতে হবে। সো এখন আমি যে কাজটা করতে পারি, দশতলা উঠার সময় আমি আফসোস করতে পারি, দশতলা উঠার সময় আমি এই বিরক্তিকর বা টক্সিক চিন্তাটা নিয়ে আমি বিরক্ত হতে পারি। আবার রুমে গিয়েও দশতলা আমার রুমে গিয়ে আমি আফসোস করতে পারি। সো এই সুযোগে আমার কাছে হঠাৎ করে মনে হলো যে ভিডিওটা করে ফেলি এবং আমি স্কিলটা ডেভেলপ করি। এই যে আমার সাথে যে খারাপ ঘটনাগুলো ঘটবে, 100% যে আমি রিয়্যাক্ট করবো না এরকমটা না, বরং হচ্ছে যে এই যে রিয়াকশনটা, এই বিরক্তিকর, এখন একতলা থেকে দশতলা আমার হেঁটে হেঁটে উঠতে হবে, সো এই জিনিসটাকে আমি যতটুকু মিনিমাইজ করতে পারি। আমি জানি লাইফে সবসময় 100% নো রিয়াকশন, নো রিঅ্যাক্টিভ হওয়া যাবে না, সবসময় প্রোঅ্যাক্টিভ হতে হবে, এটা সবসময় সম্ভব না, কিন্তু যতটুকু কমানো যায়। সো এখন আপনি হয়তো একটা জিনিস ভাবতে পারেন যে motiur যেহেতু এখন দশতলায় উঠবে, খুব টায়ার্ড, সো এই কারণে নিজের ইমোশনাল গার্বেজটাকে চ্যানেল করার জন্য এই ভিডিওটা করছে, তার মানে এই কষ্টটা কারো কাছে শেয়ার করে হালকা হওয়ার চেষ্টা করছে। সো এটা একটা হতে পারে, কিন্তু এটা মেইন কারণ না। কারণ যদি আমি ভিডিওটা নাও বানাতাম বা ভবিষ্যতে যখন আবারও এই ঘটনা আমার সাথে বারবার হবে, তো তখনও আমি যে কাজটা করবো, তখন তো আর আমি বারবার ভিডিও রেকর্ড করতে পারবো না, তখন নিজেকে এইভাবে নির্যাতন করবো না যে ও কারেন্ট কেন চলে গেল, আর একটু আগে আসলাম না কেন, বারবার কারেন্ট দেয় কেন, গরমে এইভাবে টায়ার্ড ক্লাস করে আসছি। সো এই স্কিলটা ডেভেলপ করা, এটা একদিনে স্কিলটা ডেভেলপ হবে না, একটু একটু করে ডেভেলপ করা। আজকে লিফটে, কালকে ট্রাফিক জ্যামের বাসে, পরশু দিন হয়তো কোনো একটা স্টুডেন্ট পড়ালাম, বেতন দিল না, এরপর দিন হয়তো চাকরির পরীক্ষা দিলাম, চাকরি হলো না। সো এই রিয়াকশনগুলো যত কমানো যায়, এর ফলে আমি নিজে যেভাবে ভালো থাকতে পারবো, প্রোঅ্যাক্টিভ থাকতে পারবো, এবং এর ফলে আমার চারপাশের মানুষের সাথে আমার সম্পর্কটা ভালো হবে। আমার যদি বউয়ের সাথে কোনো সম্পর্কে খারাপ হয়, সেটা গিয়ে আমার স্টুডেন্টের উপর আমি ছাড়বো না। অনেক সময় অনেক টিচার দেখা যায় যে তার বাসায় হয়তো সেটা ঝামেলা হয়েছে, এখন ক্লাসে এসে স্টুডেন্টদেরকে মারতেছে, রাগারাগি করতেছে। সো এটা হচ্ছে রিঅ্যাক্টিভ হওয়া। সো এই ধরনের রিঅ্যাক্টিভ হলে নিজে যেভাবে আমরা কষ্ট পাই, ঠিক একইভাবে আমাদের চারপাশের মানুষদেরকে আমরা কষ্ট।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমি দশতলায়। ও আচ্ছা সরি, এটা দশতলা না, এটা নয়তলা, আরো একতলা উঠতে হবে, ভুল জায়গায় চলে আসছি। আমি লিফট ছাড়া এখন দশতলা আমি উঠে যাচ্ছি। একটু উপরে ছাদ আছে, আল্লাহ ছাদে উঠবো না, শেষ অবস্থা শেষ। আলহামদুলিল্লাহ অবশ্যই দশতলা উঠলাম, আমি ফাইনাল উঠেছি। এই ঘটনাটা এর আগে আমার সাথে ঘটেছে, দশতলায় উঠে গেছি। সো এখন যে বিষয়টা আমি বললাম, সে পুরো সময়টা আমি আফসোস করতে পারতাম, এখনো আফসোস করতে পারি। রুমে গিয়ে আমি সেম কথাটা আরেকজনকে বলতে পারি, বলে আফসোসটা আরো বাড়াতে পারি। কারণ সকালবেলা বাস পাইনি, ঢাকা নারায়ণগঞ্জ থেকে হচ্ছে এই সাভার পর্যন্ত লোকাল বাসে আসা জীবন শেষ, টাকাও শেষ। এরপর হচ্ছে ক্লাস করতে যখন যাব তখন দেখি আমার সাইকেল একজন নষ্ট করে ফেলছে, এত শখের সাইকেলটা ঠিক করতে টাকা লাগবে। হেঁটে হেঁটে ক্লাস করতে গেলাম, ক্লাস করতে গিয়ে দেখি ম্যাম আসে নাই, একটা ক্লাস সে শুরু করেছে 3টার পরে। 3টার পর ক্লাস করে সাইকেল নিয়ে আবারও হেঁটে হেঁটে আসলাম। এসে যখন উপরে উঠবো তখন দেখি কি নাই, কারেন্ট নাই। সো দশতলায় উপরে উঠলাম। একটা জিনিস ভালো যে ভিডিও করার মাধ্যমে আমার কষ্টের কথাটা আমি শেয়ার করলাম, চ্যানেল করলাম, এর ফলে কষ্টটা একটু কমে গেছে। আরেকটা জিনিস ভালো হচ্ছে, এখন থেকে স্কিলটা আমি শিখে ফেলি। এই শিখে ফেললে জীবনে একটু কষ্ট করা শিখলে যেটা হয় কি, জীবনে অনেক কষ্ট কমে যায়। তাই আমি বারবার বলি যে জীবনে যারা নিজেকে কন্ট্রোল করতে না পারে তারা আসলে কখনো স্বাধীন না। তো যদি নিজেকে কন্ট্রোল করতে পারি, নিজের অ্যাঙ্গার, অ্যাংজাইটি, নিজের প্রবলেম, হ্যাঁ, সো ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, এগুলো যদি একটু কন্ট্রোল করতে পারি, তাহলে আমার মনে হয় জীবনে সুখে থাকাটা অনেক ইজি হয়ে যায়। জীবনে সুখের উপর ডিপেন্ডেন্ট না হয়ে কষ্টে থাকাটা যদি একবার শিখে ফেলা যায়, মানে অভ্যাস করা যায়, একদম একদম 100% তো সম্ভব না, যদি শিখে ফেলা যায় তাহলে জীবনে দেখা যাবে যে অনেক কষ্টগুলো কমে যাবে। আমি আমার রুমে চলে আসছি, এটা হচ্ছে আমার রুম 1026। রুমে কেউ নাই বাই the way, এই রুমটা খালি। এই যে এইটা হচ্ছে একজনের রুম, এখানে একজনের রুম, আর এইটা হচ্ছে আমার সাধের রুম, সেই রুম। বাই the আমার রুম থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর। আর আরেকটা ঝামেলা হচ্ছে, আমি যেহেতু দশতলায় থাকি, সো দশতলা যে গরমটা সেটা আসে, এখন তো প্রচন্ড গরম, সো এই গরমটা একদম আসে, তো সারাদিন রুমের মধ্যে প্রচন্ড গরম থাকে। এটা নিয়েও আমি রিয়েক্ট করতে পারি এবং এটা নিয়ে রিয়েক্ট করে আমি আমার নিজেকে কষ্ট দিতে পারি, এটা অ্যাকসেপ্ট করে নিয়েছি, তাই না? সো এটা লাইফে একটা না একটা প্রবলেম থাকবেই, তাই না? সো এই যে আমি উপরে চলে আসছি। সো এখন এই গরম নিয়ে হয়তো আমি আরো আফসোস করতে পারি। আমি যেটা করবো, এখন গোসল করে ফ্রেশ ফ্রেশ হয়ে যাওয়ার চেষ্টা করবো। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস সেটা আমি বলে নিই, অধিকাংশ ক্ষেত্রে মানুষ যেটা করে সেটা খুব প্রিভিলেজড লাইফ লিড করে। যেমন সে হয়তো বড় বিসিএস ক্যাডার, সে হয়তো ভার্সিটির টিচার বা সে অনেক বড় বিজনেসম্যান, তার কোটি কোটি টাকা আছে। সো ওই সিচুয়েশনে দাঁড়িয়ে মানুষ হচ্ছে মানুষকে মোটিভেশন দেয়, হ্যাঁ, কিভাবে ভালো থাকা যায়, কিভাবে হ্যাপি থাকা যায়। আমার কাছে এই ধরনের মানুষদের না মোটিভেশন ভালো লাগে না। আমার কাছে মনে হয় এমন একজন মানুষের মোটিভেশন শোনা উচিত যে নিজেকে কন্ট্রোল করতে পারে, নিজে কষ্টের সময়গুলোকে ভালো থাকতে পারে, কষ্টের সময়গুলোতে মানুষের সাথে হেসে কথা বলতে পারে, নিজে তার অ্যাংজাইটি, তার ফ্রাস্ট্রেশন এই ইস্যুগুলো নিজে কন্ট্রোল করতে পারে, তাই না? একটা এসির মানে অনেককে দেখি তারা হচ্ছে প্রাইভেট কারে এসি করা গাড়ির মধ্যে চড়ে তারা হচ্ছে মানুষকে শিখায় আসলে কিভাবে ভালো থাকতে হয়। হ্যাঁ, তো এটা আসলে খুব বাজে একটা জিনিস। একজন দেখলাম যে মানে এসি করা গাড়ি দিয়ে হচ্ছে আসে এবং বলে যে ঢাকার ট্রাফিক জ্যাম হচ্ছে আমাদের জন্য ব্লেসিং। কেন? কারণ সে ঢাকার ট্রাফিক জ্যামে অনেক সুন্দর সুন্দর চিন্তা করতে পারে, বই পড়তে পারে। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি তো এসি করা প্রাইভেট গাড়ি দিয়ে এসেছেন, এই কারণে ব্লেসিং মনে হয়। আপনার এই কথাটা বললে মানাতো যদি আপনি লোকাল বাসে প্রত্যেকদিন আসা যাওয়া জার্নি করাটাকে ব্লেসিং মনে করতেন। সো আমি যে জিনিসটা মানে ইয়ে করি যে আমি কষ্টে থেকে, প্রবলেমে থেকে, হ্যাঁ, মানুষকে যেন আমি শিখাতে পারি যে আমি আমি আমার প্রবলেমগুলোকে এইভাবে ম্যানেজ করতে পারি। অনেক টিচাররা দেখা যায় যে তারা খুব ভালো আছে, আনন্দে আছে, সুখে আছে, তারা ছাত্রদেরকে কষ্ট করাটাকে মানে হ্যাপিনেস হিসাবে নিতে শিখায়। আপনি তো সুখে আছেন, সুখে থেকে আমাকে কষ্ট করতে বলাটা এটা একটা বিলাসিতা আর কি। এবং আপনি নিজে আমার থেকে বেশি কষ্টে আছেন এবং কষ্টে থেকে আমার কষ্টটা বোঝার চেষ্টা করতেছেন এবং নিজে আমাদের থেকে অনেক কষ্টে থাকার পরও আপনি আসলে আলহামদুলিল্লাহ বলছেন যে আমি ভালো আছি। হ্যাঁ, এটা এটা শিখানো। আমি অনেক আগে একটা লেখা লিখেছিলাম, লেখাটাতে মানে এরকম ছিল যে আমার পাশে একজন লোক, বয়স্ক লোক বসে আছেন, তিনি অনেক কষ্টে আছেন, তার জীবনে অনেক কষ্ট, তিনি ভালো চাকরি পান নাই, তার ফ্যামিলিতে প্রবলেম ছিল, তার ছেলে মেয়েগুলো মানুষ হয় নাই। সো এটা আমার একটা লেখা আর কি। তো তারপর হচ্ছে তার সাথে আমি একদিন ভাত খাচ্ছি। তো ভাত খাচ্ছি এবং ভাতের খাবারও ভালো না, পানি ভাতটা হচ্ছে একটু পচে পচে গেছে। তারপর যেই তরকারিটা ছিল সেটাও মানে পানি ছেড়ে দিয়েছে, মানে ঘেমে গেছে আর কি, নষ্ট হয়ে যাবে। তো এই খাবারটা দিয়ে উনি খাচ্ছেন খাচ্ছেন আর দেখলাম যে ওনার মনের মধ্যে বা মুখের মধ্যে কোনো কষ্টের ছাপ ফোটা নেই। তখন আমি জিজ্ঞাসা করলাম যে আপনার কি এগুলো নিয়ে বিরক্ত লাগে না? তো তখন ওই লোকটা বলল যে আমি যদি এখন বিরক্তে থাকি তাহলে আমি এখন যে পরিমাণ ঝামেলা বা কষ্টে আছি আমার কষ্টটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। এটা আমার একটা লেখা, জাস্ট কাল্পনিক চরিত্র। সো ওই জায়গাতে যে লোকটা বসে আছে ওই যে জায়গায় আমি আমার নিজেকে চিন্তা করি আর কি। সো এমন কোনো মানুষের সান্নিধ্যে যদি জীবনে আসা যায় যে আমাদের থেকে অনেক কষ্টে আছে, তারপরও তিনি এমন ভাবে আমাদের সাথে কথা বলেন, এমন ভাবে আমাদের মিশেন যেন তার জীবনে কোনো কষ্টই নেই। এখনকার ছেলে মেয়ে তো মানে কিছু হলে বলে যে বুকে কষ্ট নিয়ে মুখে হাসি নিয়ে বেঁচে আছি। তাদের জীবনে আসলেই কোনো কষ্ট নেই, তারা ভালো আছে, তাদের ইনকাম করতে হয় না, ফ্যামিলি ব্যাকআপ আছে। তো তারপর তারা মনে হয় যে তারা হচ্ছে একটা জীবন্ত লাশ, তারা দুনিয়ার সবচেয়ে কষ্ট আছে। সো যে জিনিসটা আমি মোরাল শিখাতে চাই, সো আমি অনেক প্রিভিলেজড লাইফ পেয়ে কোটি কোটি টাকা পেয়ে আমি মানুষকে কীভাবে সুখে থাকতে জিনিসটা আমি শিখাতে চাই না, বরং আমি কষ্টে থেকেই মানুষকে শিখাতে চাই যে দেখো এই যে আমি কষ্টে আছি, আমার হয়তো লিফট বন্ধ, বাসা থেকে আসার সময় বাস মিস করেছি, লোকাল বাসে উঠেছি, সাইকেল নষ্ট করেছে, ক্লাসে হেঁটে আসা যাওয়া করেছি। এখন আর দুপুরের আরেকটা ঘটনা বলি, দুপুরে ভাত খাবো, খাওয়ার দেখি টাকা নেই, একদমই টাকা নেই। সো ওই মুহূর্তে আমি যে কাজটা করলাম, একটা 5 টাকা আলু ভর্তা নিলাম, একটা ভাত নিলাম, ওইটা নিয়ে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে ফেলছি আজকে। তো ওইটা নিয়েও আমি রিগ্রেট করতে চাই না। আমি নিজেকে বলেছি যে দেখো motiur, বাসায় তো অনেক ভালো মন্দ খাই, হ্যাঁ, আম্মু তো অনেক ভালো কিছু রান্না করে, বিকালবেলাও নাস্তা করে। সো এই হলের কয়েকদিন একটু কষ্ট করলে না খুব বেশি ক্ষতি হয়ে যায় না। সো আমি আমার লাইফে এই কষ্ট করাটা শিখেছি। সো আমি মানুষকে এই কষ্ট করাটা শিখাবো। যেই মানুষ নিজে কোনোদিন কষ্ট করেনি, সেই মানুষ যদি আরেকজনকে এই কষ্ট করাটা শিখায়, এটা খুবই আনফেয়ার হয়ে যায়। সো মোরাল একটা স্টোরি, সেটা হচ্ছে আমি আমার লাইফে একটা দামি স্কিল শিখতে চাই নিজে এবং অন্য মানুষকে শিখাতে চাই, কারণ রেকর্ডিংটা করে রাখছি, এই রেকর্ডিংটা যেন ভবিষ্যতে আমার কোনো কাছের কেউ দেখে, সো তখন তারা যেন নিজেরাও এই ধরনের একটা হ্যাবিট ডেভেলপ করতে পারে যে জীবনে আসলে সুখের পিছনে না দৌড়িয়ে বরং হচ্ছে জীবনে কষ্ট করার হ্যাবিটটা করে ফেলাটা, এটাই হচ্ছে সবচেয়ে বড় মানে এটাই হচ্ছে সবচেয়ে বড় সুখ। বা মানে যদি আমি কষ্ট করাটা একবার শিখে যাই, তাহলে আমাকে আর সুখ নিয়ে কখনো চিন্তা করতে হবে না। ওহ বাইরে ভাই গরম গরম, অশান্তি লাগতেছে, অস্বস্তি লাগতেছে, হাঁসফাঁস লাগতেছে, মাথা ঘুরায়, বমি বমি ভাব। এই কথাগুলো বললে আমাদের সাফারিং কখনো কমবে না, বরং আমাদের আরো সাফারিং আরো বাড়বে। চিন্তার সাফারিং সবচেয়ে বড় বড় সাফারিং। আমরা আমাদের জীবনে আমাদের লাইফের অ্যাকচুয়াল সাফারিং থেকে চিন্তার সাফারিংয়ে বেশি কষ্ট পাই। তো এই স্কিলটা যদি আমরা কেউ শিখতে চাই যে রিয়েক্ট না করা খারাপ সময়গুলোতে, তাহলে নেক্সট টাইম থেকে যখনই আমাদের কোনো একটা বাজে সিচুয়েশন আসবে, হয়তো যে লিফট বন্ধ হয়ে গেল, বাসে ট্রাফিক জ্যাম হলো, বা ক্লাসের টিচার পড়াতে পারছে না, লেট করে আসছে, বা স্টুডেন্ট বেতন দিল না, বা বাবা মা আমার সাথে হয়তো ভালো ব্যবহার করলো না, বা কোনো একটা খারাপ ঘটনা আমার সাথে ঘটলো, বা কেউ হয়তো আমার সাথে অহংকার করলো, ভাব দিল, ভাব দেখালো, মেসেজ সিন করলো না, রিপ্লাই দিল না। সো তখন মনে রাখা, যখনই আমার সাথে এই ধরনের একটা ঘটনা ঘটবে, ছোট ঘটনাগুলো, সেই ঘটনাগুলো মানে এই ঘটনাগুলো হচ্ছে আমার প্রজেক্ট একটা, তো এগুলো হচ্ছে আমার একটা প্র্যাকটিস, এগুলো দিয়ে আমি প্র্যাকটিস করবো। বড় কোনো ঘটনা দিয়ে যদি আমি প্র্যাকটিস করা শুরু করে দিই, হঠাৎ করেই যদি আমি অনেক কঠিন একটা সিচুয়েশন দিয়ে বলি যে আমি প্র্যাকটিস করবো, তখন হয়তো আমি নাও পারতে পারি এবং আমি পুরো হাল ছেড়ে দিতে পারি। বরং আমার সাথে যদি ছোটোখাটো কোনো ঘটনা ঘটে, যেমন হয়তো আমি একটা কোন আইসক্রিম কিনলাম, হঠাৎ করে হাত থেকে পড়ে গেল, সো তখন আমি চিন্তা করলাম যে আমি এখন একটা স্কিল ডেভেলপমেন্ট করছি, যে স্কিলটা হচ্ছে যে আমি এখন কোনো রিয়েক্ট করবো না, বা আমি যতটুকু সম্ভব কম রিয়েক্ট করবো, এবং এই ঘটনাটা বারবার আমি যাকে তাকে গিয়ে বলবো না, তাহলে আমার কষ্টটা আরও বাড়বে। রাতে ঘুমানোর সময় এই কথাটা আমি বারবার চিন্তা করবো না যে আমি এত কষ্ট করে টাকাটা জমিয়েছিলাম, টাকাটা কেউ একজন চুরি করে নিয়ে গেছে। যতটা সম্ভব এটা হচ্ছে মানে মাথায় কম রাখা, অন্য ভালো কিছু করার চেষ্টা করা বা চিন্তা করা। যেমন আমার একটা পরীক্ষা খুব খারাপ হয়েছে, এটা আমার সাথে প্রায় হয়। তো পরীক্ষা খারাপ হলে আমার তো মন খুব খারাপ থাকে, সারাদিন ওটা চিন্তা করে নিজেকে আমি কষ্ট দিতে পারি। অথবা ওই যে পরীক্ষা খারাপ হলে নিজেকে এটা বলা যায় এখন হচ্ছে এই পরীক্ষা খারাপটা দিয়ে বা আমার এসএসসি এইচএসসি রেজাল্ট দিয়েছি, এই রেজাল্টটা দিয়ে আমি একটা প্র্যাকটিস করবো, যে এই প্র্যাকটিসটা হচ্ছে কি আমি রিয়্যাক্ট করবো না, নিজের সাথেও রিয়্যাক্ট করবো না, মানুষের সাথে গিয়ে কথা বলবো না, এবং আমার রিয়াকশনের ফলে আমি অন্য কাউকে কষ্ট দিব না। তার মানে এই স্কিলটা যদি আমরা শিখতে চাই, তাহলে আমাদের সামনে যতগুলো খারাপ ঘটনা ঘটবে, হয়তো সামনে পরীক্ষা খারাপ হতে পারে, আমার একটা ভালো চাকরিতে আমি যোগ্য ছিলাম কিন্তু আমাকে যোগ্য মূল্যায়ন করা হয়নি, অন্য কাউকে লবিং দিয়ে নেওয়া হয়েছে। এই ছোটো ছোটো ঘটনা দিয়ে আমার এই প্র্যাকটিসের যাত্রাটা করা, তাহলে যেটা হবে পরবর্তীতে আরও বড় ধরনের যদি কষ্টের ঘটনা ঘটে তাহলে ওইগুলোকে আমরা অ্যাডপ্ট করে নেওয়ার মানে একটা ভালো স্কিল গেইন করতে পারবো। সেটা সারা জীবন আমার সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য স্কিলটা সারা জীবন আমাকে ভালো রাখবে। তার মানে মোরাল অফ the story হচ্ছে, সামনে আজকে বা কালকে বা পরশু দিন আমার সাথে যদি কোনো খারাপ ঘটনা ঘটে, যে ঘটনার ফলে আমার হয়তো খুব রাগ উঠছে, তখন আমি যেটা করবো কোনো রিয়্যাক্ট করবো না। বাইরে যাবো হয়তো চাবি নেই, বাইরে যাবো হয়তো ছাতা নেই, বাইরে যাবো হয়তো আমার কাপড় চোপড়টা গোছানো নেই। সো ওই ঘটনাগুলোতে আমি চুপ করে বসে থাকবো এবং নিজের সাথে কোনো রিয়্যাক্ট করবো না, বরং এই ঘটনাগুলো আমার জন্য হচ্ছে একটা প্র্যাকটিস সেশন, এগুলো দিয়ে আমি চেষ্টা করবো। তো এই কথাটা আমি আমার নিজের জন্য বলছি, একই সাথে আমার আশেপাশে যদি আমার স্টুডেন্ট হয়, আমার ছোটো ভাই, আমার বন্ধুরা সাধারণত এই সকল কথা বলতে চায় না, তারা আজারের কথা বলতে চায়। তো রেকর্ডিংটা করে রাখছি, ভবিষ্যতে আমি চাবো যে আমার আশেপাশে অনেক মানুষ আমার কাছ থেকে স্কিলটা শিখুক, যেন তারা এটা না বলে যে না মতিউরের মাথা অনেক ঠান্ডা। না, আমার মাথা ঠান্ডা না, আমি বরং নিজেকে একটু একটু করে ট্রেন আপ করেছি এই ঘটনাগুলোতে। একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, বড় কোনো ঘটনা দিয়ে নিজেকে এই স্কিলটা মানে অর্জন করার চেষ্টা না করা। যেমন হঠাৎ করে ধরেন আপনার অনেক পড়ালেখা করেছেন, এখন আপনি চাকরির পরীক্ষা দিতে গেলেন, বা আপনার বাসা থেকে 30 বা 1 লক্ষ টাকা চুরি হয়ে গেল, তখন আপনি বলছেন যে আমি একদমই রিয়েক্ট করবো না। হ্যাঁ, এইটা যদি করি তাহলে আস্তে আস্তে অনেক ছোট ছোট ঘটনা থেকে পরবর্তীতে বড় ঘটনায় যাব, তাই না? হঠাৎ করে যদি এত বড় ঘটনায় যাই তখন আর স্কিলটা আপনার শেখাই হবে না। ছোট ছোট ঘটনা, যেই ঘটনাগুলোকে আমরা কন্ট্রোল করার মতো ক্যাপাসিটি আমাদেরকে আছে, সেই ঘটনাগুলো দিয়ে আমরা প্র্যাকটিস করব। যেমন হতে পারে যে হঠাৎ করে আমি ভাত খেতে বসেছি, পুরো যেটা হলো যে ভাতটা পড়ে গেল, নিচে পড়ে গেল, পুরো খাবারটা পড়ে গেল, তাই না? তো এইটা দিয়ে আমি মনে করতে পারি যে হ্যাঁ, এটা দিয়ে আমি কন্ট্রোল করতে পারবো। বা হঠাৎ করে দেখা গেল যে আমি ভার্সিটিতে চলে এসেছি বা আমি ক্লাসে চলে এসেছি, কিন্তু আমি আমার নোট খাতা তা নিই নেই, যেটা হোমওয়ার্ক করেছি, তো স্যার আমাকে ধমক দিল, দাঁড় করিয়ে রাখলো। তো ওইটা নিয়েও খুব আফসোস না করা। অধিকাংশ ক্ষেত্রে স্টুডেন্টদেরকে আমি যেটা দেখি, তারা হচ্ছে প্রচণ্ড আফসোস করে, একটা পরীক্ষায় ভালো প্রিপারেশন নেয় এবং পরীক্ষাটা খারাপ হয় এবং প্রচণ্ড আফসোস করে, এবং এই আফসোসের ফলে পরবর্তী পরীক্ষাটাও খারাপ হয় এবং পরবর্তীতে দুইটা পরীক্ষা যখন খারাপ হয়, দুইটা পরীক্ষার ফলে তৃতীয় পরীক্ষাটাও খারাপ হয়, তারপর রেজাল্ট খারাপ হয়, রেজাল্টের দিনও আফসোস করে। তো রেজাল্টের পর যখন তারপর ভালো কলেজে অ্যাপ্লাই করতে পারে না, তখন আবারও সে আফসোস করে। তো ভালো কলেজে যখন সে পড়তে পারে না, পুরো কলেজ লাইফটা সে আফসোস করে। আফসোস করার পরে তার পড়ালেখা ক্ষতি হয়, সে ভালো ইউনিভার্সিটি চান্স পায় না। এইভাবে পুরোটা জীবন তার আফসোসে যায়। এর থেকে ভালো সারা জীবন আফসোস করার থেকে ছোটোবেলায় একটা স্কিল ডেভেলপ করা, যে স্কিলের ফলে আমি কষ্টগুলো বা আমার সাফারিংগুলোকে আমি মানে অ্যাডপ্ট করে নিতে পারবো, বা সাফারিংগুলোকে আমি মেনে নিতে পারবো, মেনে নিয়ে আমি ভালো থাকতে পারবো। আমি যেটা করি, আমার যদি কোনো পরীক্ষা খারাপ হয়, ওই দিন আমি নিজেকে খুব ভালো একটা ট্রিট দিই, যেমন হয়তো আমার খুব পছন্দের বিরিয়ানি খাই, বা আমি হচ্ছে একটা কোন আইসক্রিম খাই, এবং বা আমার পছন্দের বইটা পড়ি, বা আমার টেক the motiur আমি ভিডিও বানাই। আগে যেটা হতো, আমার স্টুডেন্ট ছিল, সো আমার পরীক্ষাটা যদি কোনো খারাপ হয় বা খারাপ ঘটনা ঘটতো, ওদের সাথে আমি কথা বলতাম, সো ওদের সাথে কথা বললে আমার কাছে ভালো লাগতো, তাই না? আবার অনেক সময় দেখা যায় খুব কাছের কোনো বন্ধু, সব বন্ধুকে গিয়ে গিয়ে পরীক্ষা খারাপ হয়েছে, পরীক্ষা খারাপ হয়েছে এটা না বলে একেবারে রাতের বেলা অন্ধকারে বা কোনো একটা নির্জন সময়ে কাউকে গিয়ে বলা যে পরীক্ষাটা খারাপ হয়েছে, এটা আমার একটু মন খারাপ। সো তখন কী হয়, একটু হালকা লাগে। বা আমার কোনো কষ্টের ঘটনা, যেমন আমি যেটি কাজটা করি আমি তো কাউকে বলতে পারি না, সো আমি রেকর্ডিং করে রাখি, এর ফলে আমার কষ্টটা আর একটু কমে যায়। সো এই এখনই আমার কষ্টগুলো আমি রেকর্ডিং করে রাখলাম আজকে সারাদিনের, এটা আর মাথায় আমি রাখবো না, একটু পরে গিয়ে আমি রেস্ট নেবো, ফ্রেশ ফ্রেশ করে রেস্ট নেবো, তারপর হচ্ছে টেক the motiur কাজ করা শুরু করে দেবো, আর হচ্ছে আমি একটা বই পড়বো, যেন এই আজকে সারাদিনের কোনো খারাপ ঘটনা আমাকে ইম্প্যাক্ট নিতে না পারে। সো আজকের দিনটা যদি কোনোভাবে সামহাও আমি অ্যাডপ্ট করে ফেলতে পারি, তাহলে পরবর্তী সামনের দিনে আমার আরেকটা খারাপ ঘটনা ঘটবে, সেটাও আমি অ্যাডপ্ট করতে পারবো, আবার আমার কষ্টটা কমে যাবে। সো এইভাবে দেখা যাবে যে আমাদের যেটা হয় যে ভাই সারা জীবন কান্নাকাটি করার থেকে একদিন কান্নাকাটি করাটা অনেক ভালো, সারা জীবন কষ্ট পাওয়ার থেকে ভাই এক সপ্তাহ কষ্ট পাওয়া অনেক ভালো, কষ্ট পেয়ে এটা বিশ্বাস করে নেওয়া অনেক অনেক ভালো। জীবনে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে একটু কষ্ট করে ভাই বিশ্বাস করে নেন, একটু কষ্ট করে মেনে নেন লাইফে কষ্ট আছে, সাফারিং আছে, সুখ খুব কম আছে, তাহলে দেখবেন যে জীবনের অনেক কষ্ট কমে যাবে।